তোমরা সবাই কেমন আছো? তো আমরাও অনেক খুব ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো আজকে আমরা যাচ্ছি যে সুইমিংয়ে। সুইমিংয়ে আমি ভর্তি হয়েছি, আজকে হচ্ছে দ্বিতীয় দিন। তো দেখো আজকে ভাই উঠে গেছে নড়াচড়া করতে করতে, এই দেখো মা।
পাওয়া যায় না, তার যার কারণে একটু হেঁটে হেঁটে যেতে হয়। তো হেঁটে যাচ্ছি তো একটু কষ্ট হয়ে গেছে, তাহলে ছেলেটাও উঠে গেছে, তা যাবে বলে সুইমিংয়ে। চলো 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 চলো, শুনো শুনো, তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট, আমার দেরি হয়ে গেছে কিন্তু বাবা।
দশ মিনিট বাকি আছে।
আজকে আমরা কী কী দেখবো? মাছ দেখবো, তারপরে শুনো আমার এটা কী বলে
ডলফিন দেখবো।
ডলফিন দেখবে। হ্যাঁ হ্যাঁ ডলফিন দেখবো, বিশাল বড় স্বপ্নে না বাবা, স্বপ্নেও ডলফিন দেখবে। তো দেখছি স্বপ্নতে ডলফিন, আমরা হাঁটে। চলো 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 চলো
তো আমরা তো হাঁটতে হাঁটতে পৌঁছে গেছি সুইমিংয়ে।
চলো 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 চলো।
তো এইখানে দেখো এই জায়গাটা এতটাই বড়, তো ভালো লাগে।
হাঁসগুলো দেখ বেবি।
সামনে দেখো রাজহাঁসগুলো কীরকমভাবে হাঁটছে, তো দেখতে কত ভালো লাগছে না। তো এখানে সবাই হচ্ছে তো কেউ জগিং করে, কেউ যোগা করে, কেউ ব্যায়াম করে। তো জায়গাটা সত্যিই খুব সুন্দর লাগে, গেলে পরে না মনটা পুরো খুশি হয়ে যায়, মানে ফ্রেশ হয়ে যায়, ভালো লাগে দেখতে। তাই এখানে আমার ছেলে তো রাজহাঁসটাকে ধরবো ধরবো করে ভাবছিল, তো ভয়তে আর ধরতে পারেনি, কাছেই যেতে পারেনি, যদি কামড়ে দেয় ওই জন্য ও আর যেতে পারেনি।
চলো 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 চলো
রাজহাঁসগুলো দেখেছো তো কত সুন্দর সাদা, যেমনি গলা তুলে হাঁটছে, কি ভালো লাগছে না দেখতে। তো যাই হোক, আমরা তা হাঁটতে হাঁটতে আমরা সুইমিংয়ে চলে এসেছি।
চলো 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 চলো।
এসে হচ্ছে তোমার এই দেখো সুইমিংয়ে চলে এসেছি। তো আমার মেয়ে ওদিকে তোমার কার্ড জমা দিতে গেছে, আর ছেলের তো মনটা চুকচুক করছে যে কখন একটু জলে নামবো, কখন একটু আমিও একটু দিদিভাইয়ের মতন সাঁতার কাটবো সাঁতার কাটবো। তাও দিদি তো ওর জলে নেমেই গেছে, তো দিদি ওর জলে সাঁতার কাটছে।
টাকা মানে শোনো ওদের সরে যা।
তার দিকে আমার ছেলের মনটা খারাপ, ও জলে নামতে পারছে না বলে। তো ওকে বলছি যে যা যাবি না যাবি না, ধারে যাবি না, ও শুনছে না।
এ না টাকা
ও সে ওর দিদি কী করবে, ও করছে, ও সেটাই দেখবে। ওর দিদির মানে দিদির দিদিকে কপি করতে চায় ও। ছোটো মানুষ, ওই দেখো কেমন ঝুঁকে ঝুঁকে দেখছে, মানে ও নামবে, একটু সুযোগ পেলেই হয়েছে।
চলো ওই পাশে চলো, পাশে
ও তো বলছে বারবার করে আমি নামবো আমি নামবো। আমি বলছি যে না, পরে লাস্টে দিদির হয়ে গেলে পরে তারপরে আমরা নামবো। কিন্তু ওর মন তো মানছে না, যেহেতু দিদিও স্নান করছে, সুইমিং করছে, সেহেতু ওকেও করতে লাগবে।
চলে আসো বাবা,
তা ও বুঝতে পারছে না ব্যাপারটা যে ও যে ছোটো, ওর জন্য ওকে নেয়নি, নাহলে ও ওর কথাও বলেছিলাম। তা বলছে যে না, এত ছোটো বয়সে নেবো না, আর একটা বছর যাক তারপরে নেবো। তা ও সেটা বুঝতে পারছে না। তাই দেখো মোটামুটি আমার মেয়ে ভালোই সাঁতারটা শিখে গেছে। তো আগে কত ছোটো সুইমিংয়ে, এখন এসেছে ও বড় সুইমিংয়ে। তো এখানে দুটো সুইমিং আছে, যারা না পারে তাদের জন্য এক ছোটো সুইমিং, যারা একটু শিখে যায় তাদের জন্য বড় সুইমিংটাই দেওয়া হয়েছে। তাও ওকে কালকের থেকে, মানে কালকে রবিবার গেছে, কালকের থেকে ওকে বড় সুইমিংয়ে দেওয়া হয়েছে। তো মোটামুটি করছে। তাও এখানে গার্জেন অ্যালাউ নেই বলে তা আমি চলে গেলাম ছোটো সুইমিংয়ের সামনে।
তুই সুইমিংয়ে নামবি?
আর আমার ছেলে কেমনভাবে ঘুরছে।
ভয় নেই? দেখি দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া। তুই এখানে কি করতে এসেছিস? এই ছেলে,
তা ছেলে তো দেখো কেমন ছটপট ছটপট করছে, মানে ওই ধার দিয়ে ঘুরছে, যদি একটু সুযোগ পায় তাহলে ও জলের মধ্যেই নামবে। তো আমি তো বকা দিয়ে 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 দাঁড় করিয়ে রেখেছি। তো ওকে সান্ত্বনা দিলাম যে ঠিক আছে যা, তুই সুইমিংয়ে করবি তো ঠিক আছে, তোকে আমি সুইমিং পুলের জামা প্যান্ট পরে নিই, তারপরে দিদি আসুক তারপরে। তো ও তো সে রাজি হয়ে গেছে যে হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
শুনো, নে সুইমিং এ নামার জন্য রেডি হয়ে গেছিস বাবা?
তা এর মধ্যে ওর দিদি চলে এসেছে, এসে ওকে চশমাটা আর টুপিটা পরানো হয়েছে যে ওকে সুইমিংয়ে নামানো নামাবো বলে।
দেখি দেখি,
তা ও তো মজায় মজায় নিয়ে পড়ছে, কিন্তু ওকে তো যে নামাবো না সেটা একমাত্র আমিই জানি, ও তো আর বুঝতে পারছে না। ও না হ্যাঁ মা আমার সুইমিংয়ে নামাবে।
সরে যা দেখি।
আমি বললাম চল তাহলে এই এই সুইমিংয়ে না, বাইরে যে একটা সুইমিং আছে পুকুর আছে, ওই পুকুরে নামাবো। ও আবার হ্যাঁ চলো চলো চলো, প্রথমে যেতে চাইছিলো না, তারপর বলে হ্যাঁ চলো। তা ওকে ওই বলে ওকে সুইমিং থেকে সুইমিং ক্লাস থেকে ওকে বার করে নিয়ে আসলাম। এই দেখো ও রেডি হয়ে গেছে, ও ও তো মজা পেয়েছে যে ও সুইমিংয়ে করবে, দেখেছো হিরো হিরো একটা আমার হিরো ছেলে, ও সেই।
এই তো আমার বেবি রেডি হয়ে গেছে সুইমিং এ যাওয়ার জন্য। দেখি দাঁড়াও। হ্যাঁ, এবার রেডি সুইমিং এ যাওয়ার জন্য? এবার শুধু সুইমিং এ যাওয়া বাকি। চলো তাহলে এবার আমরা সুইমিং এ যাই। এই সুইমিং এ না, বাইরে সুইমিং এ যাবো আমরা।
ও তো বুঝতে পারছে না যে ওর মা কী বদমাশি করেছে ওর সাথে।
চলো ধর, এবার ব্যাগ ধর।
তা ওকে নিয়ে আমরা বেরিয়ে গেলাম।
ও মা গো, চলো আমরা বাইরে সুইমিং এ যাবো।
বেরিয়ে যাওয়াতে ও পাশে একটা পুকুর আছে, তো বললাম যে চল ওই পুকুরে স্নান করাবো।
চলো ওই পুকুরে যাবো, চলো ওই পুকুরে যাবো, চলো ওই পুকুরে সুইমিং এ যাবো আমরা।
তা ও যাচ্ছে, ও ভাবছে মা সত্যি সত্যি স্নান করাবে।
চলো এদিক দিয়ে না বেবি, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে চলো।
তা মেয়ে বলছে মা এদিক দিয়ে, না বাবা ওদিক দিয়ে যাবো না, এদিক দিয়ে এদিক দিয়ে সিঁড়িটা পড়বে, তা এদিক দিয়ে। এবার যাই হোক ও ওদিক দিয়ে যাচ্ছিলো, তা মেয়ে ওদিক দিয়ে চলে গেছে, আমি আর ছেলে এই পাশ দিয়ে গেছি।
আসো এদিকে, আসো এদিকে, আমরা এদিক দিয়ে আসি, তুই যা, তুই যা, আসো চলো।
যাওয়ার পরে মানে পুরো পুকুরটাই আর কি ঘোরা যায়, তা সে সেইভাবেই। তা আমি আর মেয়ে এই এই পাশ দিয়েই গেছি। যাওয়ার পরে দেখো, এবার ছেলেকে তো নামাবো না, কিছু বলে তো একটা মানে সান্ত্বনা দিয়ে রাখতে হবে।
শুনু দেখতে পেয়েছিস? এই দেখ কত বড় বড় মাছ।
তা দেখো এই পুকুরের মধ্যে কত মাছ, কত মাছ কিলবিল কিলবিল করছে, দেখতে কি ভালো লাগে।
শুনু দেখতে পেয়েছিস বাবা?
তা যে যেরকম পারে সে সেইভাবে খাবার দেয়।
কথা বলতো মাছ।
খাবার বলতে বিস্কুট দেয়, মুড়ি দেয়।
এই দেখ কত মাছ
তা মাছগুলো না কিলবিল কিলবিল করে খায়, ভালো লাগে দেখতে। আর এখানে ছোটো ছোটো মাছ, বড় বড় মাছ, এখানে হচ্ছে কী মাছ মনে হয় লাইলন টিকা, সব বড় বড় মানে এক হাতের মতন লাইলন টিকাগুলো, কী ভালো লাগে।
দেখেছিস?
এরা চাষ করে তো ভালো লাগে দেখতে। তাই দেখো আমি ছেলেকে দেখাচ্ছি, দেখাতে দেখাতে ছেলে কী করলো দৌড়িয়ে ও দিদির কাছে চলে গেছে।
নিয়ে আয় মানা,
আবার ও দিদিকে নিয়ে এদিক দিয়ে আসছে। তা ও বলছে দিদি আমি মাছকে খাবার দেবো, তুই আয় আয় দেখবি দেখবি আয়। তা ও দিদি এদিক দিয়ে আসছে, এসে আমি ভোরবেলা একটু মুড়ি নিয়েই বেরিয়েছিলাম যে মাছগুলোকে খেতে দেবো।
দে একটু মাছের খাবার দি।
তাই দেখো দিদি ওর মাছগুলোকে মুড়ি দিচ্ছে, আর মাছগুলো দেখো কেমন কিলবিল কিলবিল করে খাচ্ছে।
এই দেখ মাছগুলো কিলবিল করে খাচ্ছে বেবি, দেখ
দেখো এই দেখো, দেখেছো তো কী ভালো লাগছে, মনে হয় কি মাছগুলো গিয়ে ধরি, কিন্তু বাবা এ মাছ ধরা যাবে না, এই মাছ আমাকেই ফেলে দেবে ওইখানে পুকুরের মধ্যে।
দেখেছিস? এই বাবা কিলবিল করে খাচ্ছে বেবি মাছ। দে শুনুর হাতে দে, শুনুর হাতে দুটো মাছ মুড়ি দাও, মুড়ি দাও।
তা এই মাছকে ধরা যায়?
ওই দেখ, ওই দেখ হা করে খাচ্ছে বেবি, দেখ দেখেছিস শুনো
ধরা যায় না। তাও যাই হোক ভালো লাগছে মাছগুলো। মাছগুলো না ফোনে হয়তো ঠিক করে বোঝা যাচ্ছে না, কিন্তু সামনে যে দেখবে সে পুরো ফিদা হয়ে যাবে জায়গাটার প্রতি প্লাস মাছগুলোর প্রতি, মাছগুলোর কী বলে
কত মাছ দেখ, দেখেছিস? ওদের কি খিদা পেয়েছে দেখ, ওই টুই টুই
প্রতি।
হ্যাঁ মাছগুলোর প্রতি ফিদা হয়ে যাবে।
টুই করে খেয়ে নিচ্ছে।
মানে আমি এত বলে ফেলেছি তো কথা, তা আমার কথাটা না তুতলিয়ে তুতলিয়ে যাচ্ছে, তা কী আর করবো।
কত মাছ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তাই দেখো মাছগুলো দেখেছো তো, আমি ভিডিওতে ঠিক করে তোমাদের দেখাতে পারিনি, যে তোমরা যদি দেখতে চাও তো তোমরা যেতে পারো। কোথায় হচ্ছে আমি বলছি পঞ্চানন পুকুর, সেটা হচ্ছে কোথায় দুই নম্বর এয়ারপোর্টের কাছাকাছি।
পঞ্চায়েত পুকুর, পঞ্চায়েত পুকুর। তো যাই হোক, ওখান থেকে আমাদের হয়ে গেল। তা ছেলেকে বোঝাতে হবে বলে তা পাশেই একটা পার্ক, মানে ওই পা সুইমিংয়ের ভেতরেই সাইডেই বাচ্চাদের জন্য আরেকটা পার্ক আছে।
এটা কি হলো? সুইমিং এর কস্টিউম করে তুই স্লিপ চড়ছিস, এটা কোনো কথা হলো?
তা আমার ছেলে এদিকে সব কিছু চড়ছে, মেয়ে চড়ছে, এই দেখো এই স্লিপ চড়ছে।
হ্যাঁ,
আমি বলছি যে যে তুই এবার টুপিটা খোল, টুপিটা খোল, ও খুলবে না, ও না ওই উপরেই খুব করবে।
এটা কি কোনো কথা হলো? এই দেখো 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 অবস্থাটা দেখো।
হ্যাঁ ঠিক আছে, বাচ্চা মানুষ কর।
তুই সাঁতার কাটবি না?
তো সবাই ওকে দেখে হাসছে। তা ও ওটা খুলবে না, ও জানে যে আমি সুইমিংয়ে নামবো, সুইমিংয়ে নামবো, ওর মনটা একদমই আর কি দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে।
হ্যাঁ, ও বেবি আমার জুতো খুলে দৌড় দিচ্ছে।
তো দেখো ভোরবেলা আর কি ভালো লাগে, ওখানে গান টান সব হয়।
আর অন্যগুলো তো যাস না।
তাই দেখো আমার মেয়েকে বলছি তুই তুই ব্যায়ামটা করে না, ও শুনছে না, ছেলে তো শুনবেই না।
এ তুই কোথায় উঠছিস? এই
এই দেখো এদিক থেকে ঘুরে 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 ওইটা নামবে।
কাকা বাবা, হ্যাঁ
এইটা হচ্ছে কী স্লিপ সেটা আমার ছেলে ভালো বলতে পারে।
এটা গোল গোল স্লিপ।
এটা কি হচ্ছে বলে কি গোল গোল স্লিপ,
দেখি এটা কি, এটা কি দেখি দেখা। এটা গোল গোল স্লিপ, ঠিক আছে।
গোল গোল স্লিপ। তা ও সেই স্লিপে চড়বে। তা আমি পাশে কী করবো, একবার এদিক করছি, একবার ওদিক করছি, একবার এদিক করছি, একবার ওদিক করছি। তো কিছু করার নেই, ছেলেকেও দেখতে হবে, মেয়েকেও দেখতে হবে, ছেলেকেও দেখতে হবে, মেয়েকেও দেখতে হবে।
তুমি ওঠো, তুমি ওঠো, ওঠো, আমি দেখাচ্ছি, ওঠো।
তা কেউ তো কোনো কথা শুনছে না, অত বড়ো জায়গাটা।
কোথায়? তাড়াতাড়ি
তা ওরা যে ওদের মানে কী আর বলবো, মনটা ওদের খুব খুশি। তা ওর বাবা আমিওরও খুশি। আমি জানি এখন তো আমি যাবো না, ওর বাবা নাইট ডিউটি গেছে, তা আসলে পরে ছেলে মেয়েকে নিয়ে যাবে, আর আমি হেঁটে হেঁটে যাবো ওখানে।
ফটাফট ফটাফট।
ছেলে মেয়েকে সাইকেলে বসিয়ে নিয়ে চলে যাবে, আমি হেঁটে হেঁটে যাবো। ওরা হাঁটতে পারছে না, একবারে হেঁটেছে আর হাঁটবে না।
ও the the,
বাবা সত্যি ওদের পা প্রচুর ব্যথা হয়ে গেছে বলে যেতে পারছে না। তা এই দেখো দেখেছো তো। আর আমার মেয়ে ওদিক দিয়ে একটুখানি ব্যায়াম করে নিচ্ছে। আমি বললাম যে মামা বাবা একটু ব্যায়াম করে নে, তা ও মোটেই আজকে করতে পারছে না, যেহেতু আজকে আমি ক্যামেরাটা ধরে রয়েছি বলে ওর জন্যই ও করতে পারছে না।
এত সময় নিলে হয়? কালকে তো তাড়াতাড়ি একটা এক্সারসাইজ করলি,
অন্য অন্য দিন করে ফেলে, তো সেই ভিডিওটাও আমি তোমাদের দেখাবো, যেদিন করতে পারে সেই ভিডিওটা দেখাবো।
আজকে হবে না তোর, বুঝতে পেরেছি।
আর আজকের ভিডিওটা দেখো, ও করতেই পারছে না।
তাড়াতাড়ি কর।
কী আর বলবো, হ্যাঁ যতই তুমি আলটে পাল্টে খাও তুমি আর আজকে পারছো না, আমি বুঝতে পেরেছি তোমার মনটা আজকে এই ব্যায়ামের মধ্যে নেই। যেহেতু আজকে ভাই গেছে সেই জন্য ভাইয়ের দিকেই তোমার মন। হ্যাঁ তুমি যতই বাঁদরের মতন ঝোলো আর লাফাও, তোমার দ্বারাই আজকে কিছু হচ্ছে না।
হাতটা ছেড়ে দে, ছেড়ে দে হাতটা, করবি না ছাড়,
ও মা গো, এরমভাবে কে ঝোলে, কে ঝোলে ভাই আমি তো জানি না এরকমভাবে কে ঝোলে।
ছাড়,
ওকে বলেছি আমি হাতটা নামিয়ে ঝুলতে, ও এইরকমভাবে আধা বাঁদরের মতন ঝুলছে।
হাতটা ছাড়তে হবে। এখানটা ধর, নিচটা ধর,
তা ঠিক আছে বাঁদরের মতন ঝোল। তা আমি ওকে বলছি মনা পাটাকে ওখানে লক কর, লক করে ছাড়, হবে না, শুনতে পাচ্ছে না, ঠিক আছে তুই তোর মতন কর।
হ্যাঁ ওখানে পাটা লক কর, নিচেটাতে পাটা লক কর।
তা ওই আধা বাঁদরই ঝোল।
হ্যাঁ এবার তুই নিচেটা ধর,
তা এই দেখো আমি বলছি মনা নাম নাম নাম, ও দেখো দেখো দেখেছো দেখো, এটাকে কী বলে আধা বাঁদর।
হ্যাঁ এবার তার নিচেটা ধর, তার নিচেটা যেটা বার করেছে, হ্যাঁ ধর,
তা আধা বাঁদরের মতন ও ঝুলছে।
হ্যাঁ এবার হাতটা ছেড়ে দে,
হ্যাঁ ঝোলো ঝোলো, আমি যে বলছি আমার কথা শুনছে না।
হ্যাঁ ছেড়ে দে,
হ্যাঁ এই দেখো আধা বাঁদর ঝুলে গেছে, দেখেছো তো। ও এদিকে বডি দেখিয়ে দিচ্ছে যে আমি না ঝুলতে পেরেছি।
হ্যাঁ।
তো যাই হোক আর উঠতে পারছে না। এবার বলে মা তুলে দাও, লাস্টে আমি আবার তুলে দিলাম, কিছু করার নেই। আজকে ওর ভাইয়ের দিকেই মনটা রয়েছে, ওর আজকে ব্যায়ামের দিকে মন নেই, সেহেতু ও ব্যায়াম করতে পারছে না।
তা তোমাদের আমি অন্যদিন দেখিয়ে দেবো যে ও ব্যায়াম কতটা করতে পারে না পারে।
বললাম যে ইসেটাতে
আর আমার ছেলের অবস্থাটা দেখো, ওকে বলে যাচ্ছি শুনু আর চড়িস না, বাড়ি যাবো, তোর বাবা এসে গেছে, ও শুনছেই না, ও ওর মতন মস্তিতে আছে।
কি করছিস? বুঝেছিস? টুপিটা খোল,
ঠিক আছে বাবা চল, রোজ রোজ তো তোকে নিয়ে আসি না, আমি ওকে ঘুম পাড়িয়ে রেখে চলে আসি, ও ঘুমায়, তারপরে আমি বাড়ি যাই, তারপরে গিয়ে ও ওঠে।
চশমাটা ওইভাবে করে ফেলে ফেলে দিচ্ছে।
আমি বাড়ির থেকে বেরোই তোমার কটার সময়, পাঁচটা পনেরোতে, ভোর পাঁচটা পনেরোতে মেয়েকে নিয়ে বেরাই। তখন অত ভোরবেলায় তোমার গাড়ি পাওয়া যায় না, টোটো পাওয়া যায় না, আর রিজার্ভ করে যে যাবো সেই পয়সাটাও আমাদের নেই, আমরা অত বড়োলোক মানুষ না, গরিব আদমি, ওই জন্যে আমাদের অত পয়সা নেই। তো তোমরা যদি চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করতে পারো তো তাহলে আমরা হয়তো একটু রিক্সায় যেতে পারি, তা কিছু করার নেই। তোমরা চ্যানেলটাকে লাইক লাইক করবা, ফলো করবা, আর হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা। তাহলে যদি আমাদের যদি একটু পয়সা হয় তবে আমরা একটু ভোরবেলায় রিক্সায় আমরা মা মেয়েতে যেতে পারবো। আর কোনো সময় যদি ছেলেটা উঠে পড়ে ছেলেটাকেও নিয়ে যেতে পারবো। তাই দেখো আজকের আজকের আমার ছেলেটা ঠিক উঠেই পড়েছে, মানে ও মনে হয় বুঝতে পেরেছে যে আজকের মানে ছাড়াছাড়ি যাবে না। তাই এদিকে দেখো সব রকম আর সেগুলো চড়ে নিচ্ছে, এগুলোকে কী বলে ঠিক আমার অত জানা নেই, আমি বলতে পারছি না। তা ও যাই হোক যেরকমভাবে পারে। এই দেখো এইবারে তাও আধা বাঁদরটা গোটা বাঁদরভাবেই ঝুলেছে। তা যাই হোক এইভাবে এইটাও কমপ্লিট করতে পেরেছে, যেহেতু আমি এত বকা দিচ্ছি সেই জন্যই করেছে। তো যাই হোক সব ক্রেডিট আমি নেবো না, ও নিজেই করেছে। তা ছেলে তো আমার ও বাবা ওটাকে কী বলে হাঁস চড়ছে, তা হাঁস চলুক। ওই দেখো আর একটা দেখো ওই যে বাঁদরের মতন ঝুলে গিয়ে এবার হাত পা ব্যথা হয়ে গেছে, গিয়ে ওর ওপর টুম করে উঠে গেছে। নে তুই চড়, তুই ওখানে বসে বসে আরাম কর, আমিও একটু দাঁড়িয়ে আরাম করে নিই। তার পার্কে দেখো সবাই হাঁটাহাঁটি করছে, তো হয়ে গেছে। এদিকে ওর বাবা চলে এসেছে, চলে আসার পর বলছে আর দাঁড়াবে না, চল চলো চলো চলে যাই।
এই দেখ রাস্তা পার হবি, টাকা
আমি তো চলো চলে যাই। এবার এদিকে সাইডে সব বাজার টাজার বসে পড়েছে।
আজকের মতন ইতি।
এবার ও ক্লান্ত হয়ে গেছে, আর ছেলে তো সাইকেলেই বসে রয়েছে, ও তো ওখান থেকেই নামবে না। তা ওর বাবা আসলে পরে ও চলে যাবে।
আজকে সোমবার,
ওই ওর বাবা ওদিকে সাইকেল আনতে গেছে। আমাদের তো আর স্কুটি নেই, বাইকও নেই, গরিব মানুষ তো আমরা সাইকেলই ব্যবহার করি।
হ্যাঁ আজকে তো পড়াও ছুটি, বেশি ব্যাপার তাই না?
তা ওর বাবা দিকে সাইকেল আনতে গেছে, তো সেটাও তোমাদের দেখাচ্ছি।
বেশ,
এ দেখো আমার মেয়ে তো একা একা বকতেই থাকে বকতেই থাকে পাগলের মতো। তা এই দেখো আর রাস্তায় দেখো তাও কটা বাজে তখন, সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা না পৌনে আটটা বাজে তখন।
ও আজকে থেকে গরমে ছুটি করলো না?
তা এইদিকে আমার ওর ওর বাবা চলে এসেছে, এই দেখো সাইকেল নিয়ে। ছেলে আমার সামনে বসেছে, এবার মেয়ে আমার বসবে, বসে সাই করে চলে যাবে। ওরা তিনজন সাইকেলে চলে যাবে, আমি একা হেঁটে হেঁটে যাব, কিছু করার নেই, পয়সা বাঁচাতে হবে, হাঁটতে হবে, তা ওই জন্য হেঁটে হেঁটে চলে যাচ্ছি আমি।
নে বস,
আর মেয়ে এই যে সাইকেলে বসছিল, বসে চলে গেল। আমার কত আমাকে বলতে পারতো যে মা দাঁড়াও আমি তোমার সাথে যাবো, ভাই যাচ্ছে সাইকেলে, তুমি একা একা যাবো, আমি হেঁটে হেঁটে দুজনে মিলেই যাই গল্প করতে করতে।
টাটা, ধরে নে ভালো করে।
না তা বললো না, ঢঙি ওর বাবার সাইকেল পেলো, ও মজাই করে চলে গেলো আমাকে বুড়ো আঙুল ঠ্যাঙ্গা দেখিয়ে। তো আজকের ভিডিওটা টাটা।